আমরা মোবাইল ফোন ব্যবহার করি না এমন লোক খুব কমই আছি। আর এই মোবাইল ফোন নাম্বারটি অন্য কেউ ফরওয়ার্ড করে ক্রাইম করতে পারে। এই বিপদে পড়ার আগে আপনি সাবধান হয়ে যান। কিভাবে সিস্টেমটি বন্ধ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন এবং আপনি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন যা আপনার পরবর্তীতে কাজে দেবে। So let's go.
আপনি আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডে প্রবেশ করুন। ডায়াল প্যাডে গিয়ে লিখুন star hash six two hash. এরপর ডায়াল করুন। ডায়াল করলে দেখেন কি চলে এসে, কল ফরওয়ার্ডিং আছে কি ভয়েস not forwarded, অর্থাৎ আপনারটা যদি এখানে ফরওয়ার্ডিং করা থাকে তাহলে আপনার এখানে ফরওয়ার্ডেড লেখা থাকবে। আবার এটা যদি অন থাকে তাহলে অনকে আপনি কীভাবে বন্ধ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখবেন hash hash zero zero two hash dial করুন। দেখেন এখানে কমপ্লিটলি এখানে কি হয়েছে, ইরেজ সাকসেসফুললি। অর্থাৎ এভাবে আপনি আপনার ফোনের নাম্বারকে সুরক্ষিত রাখতে পারেন। সো ধন্যবাদ সকলকে।
এভাবে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আজকের মতো দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।